আপনারা কি জানেন Marvel-এ খলনায়ক অনেক, কিন্তু এমন ভিলেন মাত্র একজন, যিনি একা হাতে অ্যাভেঞ্জার, এক্সম্যান আর ফ্যান্টাস্টিক ফোরকে হারানোর চেষ্টা করেছে। তার নাম Doctor Doom। আজকের ভিডিওতে আমি আপনাদের শোনাবো ডক্টর ডুমের মুভি স্টোরি। Doctor Doom একজন জিনিয়াস বিজ্ঞানী ও ধনী ব্যবসায়ী। একদিন Doctor Doom মহাকাশ মিশনে যোগ দিয়ে কসমিক ঝড়ের কবলে পড়ে, ফলে তার শরীর ধাতবের মতো হয়ে যায়, বিদ্যুৎ নিয়ন্ত্রণ করার ক্ষমতা পায়। কিন্তু এই দুর্ঘটনা তার মুখ বিকৃত হয়ে যায়। লজ্জা আর রাগে Doctor Doom পরে মুখোশ আর কালো ক্লোক, আর তখনই জন্ম নেয় ভয়ঙ্কর ভিলেন Doctor Doom।
প্রথম মুভিতে ডক্টর ডুমের মূল লক্ষ্য ছিল রিডের প্রতি প্রতিশোধ, কিন্তু শেষ পর্যন্ত ফ্যান্টাস্টিক ফোর মিলে তাকে পরাজিত করে। দ্বিতীয় মুভিতে Doctor Doom আবার ফিরে আসে। এবার তার লক্ষ্য ছিল সিলভার সুইফারের বুথ দখল করা, যেটি তাকে অনেক শক্তি দিতে পারত। সে নতুন ধাতব আর্মর আর ক্লোক পরে আরো ভয়ঙ্কর হয়ে ওঠে, কিন্তু শেষ মুহূর্তে ফ্যান্টাস্টিক ফোর আবারও তার পরিকল্পনা ভেস্তে দেয়। দীর্ঘ সময় পর এখন MCU Marvel Cinematic Universe-এ Doctor Doom প্রবেশ করতে যাচ্ছে। Fantastic Four First Step 2025 post credit দৃশ্যে ডক্টর ডুমের ছায়া দেখা যায়। তারপর 2026 সালে আসছে অ্যাভেঞ্জার ডুমসডে, যেখানে ডুম হবে মূল ভিলেন। সবচেয়ে আশ্চর্যময় খবর হলো ডক্টর ডুমের চরিত্রে অভিনয় করছে রবার্ট ডাউনি জেআর, যিনি আগে আয়রন ম্যানের চরিত্রে ছিলেন। অনেকে বলেছেন তিনি হয়তো আলাদা ইউনিভার্সে Doctor Doom বা আয়রন ম্যানের কপি ভেরিয়েন্ট। অ্যাভেঞ্জার ডুমসডে 2026 মুভিতে ডক্টর ডুমের মুখোমুখি হবে অ্যাভেঞ্জার, এক্সম্যান আর ফ্যান্টাস্টিক ফোর সবাই মিলে। এবং পরের বছর অ্যাভেঞ্জার সিক্রেট ওয়ার 2027-এ Doctor Doom হবে মাল্টিভার্স সাগরের সবচেয়ে বড় খলনায়ক। তাই ভক্তরা বলেছেন MCU-তে Thanos-এর থেকেও বড় হুমকি হতে যাচ্ছে Doctor Doom। তো বন্ধুরা, আপনারা কি মনে করেন Robert Downey Jr Doctor Doom Thanos-এর থেকেও ভয়ঙ্কর হবে? কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে লাইক দিন, সাবস্ক্রাইব করুন আর Marvel-এর সম্পর্কিত আরও ভিডিওর জন্য সাথে থাকুন। ধন্যবাদ সবাইকে।